ভূপৃষ্ঠ। সাহারা মরুভূমি বিশ্বের সবচেয়ে বড় উষ্ণ মরুভূমি, যা উত্তর আফ্রিকার প্রায় ৯.২ মিলিয়ন বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। এটি আলজেরিয়া, লিবিয়া, মিশর, সুদান, মরক্কো, চাঁদ, মালি, নাইজার, মৌরিতানিয়া ও তিউনিশিয়ার কিছু অংশকে ঢেকে রেখেছে। সাহারা শব্দটি আরবি সাহরা থেকে এসেছে, যার অর্থ মরুভূমি। বিশাল বালুর টিলা, পাথুরে পাহাড়, শুষ্ক উপত্যকা ও মাঝে মাঝে সবুজ মরুদ্যান এই মরুভূমিকে এক অনন্য রূপ দিয়েছে। সাহারার আবহাওয়া অত্যন্ত চরম। দিনের তাপমাত্রা প্রায় ৫০°C পর্যন্ত ওঠে আর রাতে নেমে যায় ০ ডিগ্রির নিচে। এই কঠিন পরিবেশে জীবন টিকে আছে। উট, মরুভূমির শিয়াল, সাপ, টিকটিকি এবং নানা প্রজাতির পোকামাকড় এখানে বাস করে। মরুদ্যানগুলো পানি ও সামান্য গাছপালার জন্য একমাত্র আশ্রয়। গ. সাহারা শুধু প্রকৃতির বিস্ময় নয়, ইতিহাসেরও অংশ। হাজার বছর আগে এটি সবুজ তৃণভূমি ছিল, যেখানে নদী ও হ্রদ ছিল। জলবায়ুর পরিবর্তনের ফলে ধীরে ধীরে শুকিয়ে আজকের মরুভূমিতে পরিণত হয়েছে। প্রাচীন যুগে সাহারা ব্যবসা বাণিজ্যের গুরুত্বপূর্ণ পথ ছিল, যেখানে উটের কাফেলা চলত সোনা, লবণ ও মশলার আদান প্রদানে। র. সাহারা মরুভূমি প্রাকৃতিক রহস্যে ভরপুর। মরীচিকা ও তারাভরা রাতের আকাশ এখানে বিশেষ আকর্ষণ। আধুনিক যুগে পর্যটকরা সূর্যোদয়, সূর্যাস্ত ও নীরব রাতের সৌন্দর্য উপভোগ করতে আসে। সাহারা আমাদের শেখায় প্রকৃতির শক্তি, সৌন্দর্য ও রহস্য কত অসীম, আর মানুষ কত ছোট এই বিশাল পৃথিবীর সামনে। দন্তিরাকার ফ ডিএকার।